প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে কিছু sdb sniper airgun নিয়ে হাজির হলাম। এখানে যেগুলো দেখছেন সবই নতুন, কিছু আনবক্সিং করা এবং কিছু আনবক্সিং ছাড়া। আপনাদের যারা প্রয়োজন, যাদের প্রয়োজন এয়ারগানগুলো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, এসেও দেখে নিয়ে যেতে পারবেন, অথবা দেওয়ারও সুযোগ সুবিধা আছে বিভিন্ন জায়গায়। আপনাদের যদি হাতে নিয়ে দেখাই, দেখতে থাকেন। কাকা দেখান একটা। হ্যাঁ, এটা হচ্ছে sdb স্নাইপারের লাইট কালারের বিশুদ্ধ ভার্সন।
হুম।
দেখেন, deep colour, sorry light colour বলতেছি, ডিপ কালারের। কোথাও কোনো স্পট পাবেন না। এটা মনে হচ্ছে স্পট, কিন্তু স্পট না। এখানে মনে হচ্ছে স্পট, কিন্তু স্পট না, ওটা কাঠেরই একটা ফিনিশিং। যদি দেখাই, দেখেন জিনিসটা ওয়ান্ডারফুল জিনিস। যাদের এগুলো প্রয়োজন ফোন দেবেন, অযথা কেউ ফোন দেবেন না।
দুইটা আনবক্সিং করা হয়েছে।
দুইটাই আনবক্সিং করা হয়েছে, যে SDB nitro power player, nitro পিস্টনের। এখানে যদি দেখাই হচ্ছে স্নাইপারের সুশান্ত দাস ব্রোস, এখানে হচ্ছে এসডিবির লোগো। এটা হচ্ছে রিয়ার সাইড, রিয়ার পার্ট, ওটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটা হচ্ছে এয়ারগান। আমাদের কাছে নর্মাল বিদ্যুৎ সবই আছে। দেখি কাকা একটু ওই নর্মাল ডার্ক কালারটা একটু দেখান, ডার্ক কালারটা একটু দেখান। ডার্ক কালার যদি দেখাই, দেখেন খুব সুন্দর গান, কোনো কোথাও কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ পাবেন না, ছিঁড়া ফাটা, একদম ব্র্যান্ড নিউ ইনটেক, একটা ফায়ারও করা হয় নাই। এটাও হচ্ছে দেখেন লেখা আছে Sushanta Das Bose night sdb sniper. দেখেন এখন বিচুটের লাইট কালারটা দেখেন,
ওটা তো আনবক্সিং করা হয় নাই, আনবক্সিং ছাড়াই দেখো।
এটা আনবক্সিং করা হয়নি। এটা হচ্ছে বিচুটের লাইট কালার, দেখেন এখানে বিচুট লেখা আছে, বিচুট। আনবক্সিং এখনো করি নাই, সিরিয়াল নাম্বার সহ দেওয়া আছে। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, দেয়া যাবে। সব ধরনের গান নতুন পুরাতন দেওয়া যাবে। এটা আর একটা দেখান, এখানে যদি দেখাই বিষয়টা,
অনেক সুন্দর সুন্দর কালার আছে।
অনেক সুন্দর সুন্দর কালার, বিচুট বিচুট ছাড়া সব ধরনের সুন্দর সুন্দর কালার। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এখানে দুইটা দুই কালারের, দেখেন এই যে সবই আছে। এখন রাখেন, সবগুলো একসাথে দেখাই। যদি সবগুলোতে যদি একসাথে আপনাদের দেখাই তা হচ্ছে দেখেন সবগুলো যদি একসঙ্গে দেখাই, যে দেখেন এয়ারগানগুলি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন, বেল বাটনটি অন করে দেবেন। আমাদের পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন।